সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে দেখাবো আমাদের সেই ছোট্ট পাখির মতো একটা ড্রোন। তো ড্রোনটাকে প্রথমে আমরা উড়িয়ে দিয়েছি। তো ড্রোনটা উড়ে উড়ে যাচ্ছে আমাদের সেই গন্তব্যে। তো দেখতে থাকেন আমাদের এই সুন্দর একটা গ্রাফিক অথবা অথবা দৃশ্য। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকজন মানুষ জমা হয়ে গেছে। তো এখান থেকে আমরা ড্রোনটাকে আসলে একটু পিছনে ব্যাক দিব, যে একটু উপরে উঠাচ্ছি, যে কেমন দেখা যাচ্ছে ড্রোনটা। তো আজকে প্রথমবার হয়তো উড়াচ্ছি। তো দেখতে আছেন যে কীরকমভাবে ড্রোনটাকে স্থিরভাবে রেখে দিছি। তো একটু নাড়াচাড়া হলেও অনেকগুলায়। যাই হোক, আমরা এখন ড্রোনটাকে আলাদা মুভমেন্টে নিব আমাদের সেই আমার সেই পুকুরের কাছে। তো ভিউয়ার্স, পাশেই আমাদের টাওয়ার, এর পাশেই হচ্ছে আমার সেই ছোট্ট প্রজেক্ট পুকুর। তো দেখতেই পাচ্ছেন সেইখানে ওর পাশেই আমার বাড়ি। তো ভিউয়ার্স, নতুন নতুন ভিডিও পেতে এবং নতুন নতুন ভালো ভালো দৃশ্য পেতে অবশ্যই আমাদের funny film factory zero two এর পাশেই থাকবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক একটা কমেন্ট করে দিবেন আপনাদের কেমন লাগলো।